পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তীর উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের যে সরকারি বাস রয়েছে দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফের ঐতিহাসিক ঈসালে সাওয়াবের সেই বাস পরিষেবা গত বছর থেকেই তিনি চালু করেছিলেন মন্ত্রিত্ব পাওয়ার পর থেকে। এবছরে দেখছি একইভাবে সেই পরিষেবা চালু রয়েছে এবং প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছে। এবং জানিয়ে রাখি যে ডানকুনি, শ্রীরামপুর, বাড়িপাড়া রেল স্টেশন, এদিকে আরামবাগ, ঘটকপুকুর, কলকাতা, ধর্মতলা সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাস, সরকারি বাস পরিষেবা দেওয়া হয়েছে। এখানে একটি ক্যাম্প করা হয়েছে, পুলিশ রয়েছে এবং পরিবহন দপ্তর থেকে কিছু সরকারি আধিকারিক রয়েছে এবং বাসের টাইম টেবিল দেওয়া রয়েছে। এবং হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীম আহমেদের একটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি, তা কৃতজ্ঞতা জানিয়ে পরিবহন মন্ত্রীকে। এবং মঞ্চে বেশ কিছু মানুষও বসে রয়েছে। তারা এখানে তীর্থযাত্রী যারা আসছে, একেবারে ফুরফুরা শরীফের মূল প্রবেশদ্বার উজ্জ্বল যে গেট রয়েছে 1 নম্বর, সেই গেটের আগেই এই বাসের ক্যাম্প করা হয়েছে। এখানেই কিন্তু বাস পার্কিং হচ্ছে। 1 ঘন্টা প্রতি অন্তর কিন্তু এই বাস চলছে। এবং আমরা কথা বলবো যারা এই বাসের দায়িত্বে রয়েছে এবং যারা তীর্থযাত্রী যারা আসছে ফুরফুরা শরীফে, তারা এই বাস পরিষেবা কেমন পাচ্ছে এবং ভাড়া কেমন কি নিচ্ছে, বিস্তারিত তাদের থেকেই জানবো। কেমন
খুব ভালো হয়েছে, ধন্যবাদ দেওয়া দরকার।
আপনি কোথেকে আসছেন?
আমি আছি আমতলা থেকে।
আমতলা, ধর্মতলা হয়ে আসছেন।
হ্যাঁ, আজকে তো সকালে চলে যাচ্ছি।
আজকে এসেছিলেন? এই বাসই এসেছিলেন?
হ্যাঁ, এই বাসে এসেছি।
এই বাসেই ফিরে যাচ্ছেন।
হ্যাঁ,
কেমন ভাড়া কেমন?
ওই তো আমাদের ধর্মতলা থেকে এসেছি, আমাদের শিয়াখালা নামিয়ে দিয়েছে, 30 টাকা নিয়েছে। আর ওখান থেকে ফের অটোয় করে এলাম, এখানে এসেছি 15 টাকা।
আচ্ছা, আপনার নাম কি এবং কোথেকে?
আমার নাম শেখ আতিয়ার।
এই যে বাস পরিষেবা দিয়েছে,
আমরা যে এই পরিষেবাটা দিয়ে যে আমরা আরো তো বেশি কষ্ট পাচ্ছি এই 2 ঘন্টা 3 ঘন্টা বসে থেকে। এটা তো এরকম পরিষেবা দেওয়ার তো কোনো মানে নেই, আছে কি? তবে আমরা সে 2:45 1:45 সময় বসে আছি, কোনো এই নেই বাসের সিস্টেম। আসার সময় তাই দাঁড়িয়ে আছে, বাস আসছে না, এই অবস্থা।
কোন জায়গা থেকে এসেছেন?
আমরা শ্রীরামপুরে একটু আগে থেকে এসেছি, শ্রমজীবী।
এই বাসেই এসেছিলেন?
হ্যাঁ, এই বাসে এসেছিলাম শ্রমজীবীর আগে।
যাওয়ার
হ্যাঁ, এতে যাচ্ছি।
টাইম লেট হচ্ছে বলছেন,
লেট হচ্ছে মানে মারাত্মক। আমরা 1:45 থেকে বসে আছি এখানে, কোনো এই
এখনো ছাড়েনি। অনুসন্ধান অফিসে গেছিলেন?
না গিয়েছিলাম। এই তো বলছি কিনা যে 3:30 ছাড়বে কি 4:30 ছাড়বে, একটা তো নির্দিষ্ট সময় দিতে হবে।
ভাড়া কেমন নিচ্ছে?
ভাড়া তো আসার সময় আমরা নিলাম ভাড়া মোটামুটি, ভাড়াটা কথাটা তো আসা যাওয়ার ব্যাপারটা, এখন তো ভাড়াটা নিয়ে অতটা ইয়ে নেই।
পরিষেবা তো খুবই ভালো লাগছে, খুব কম পয়সায়। হ্যাঁ, যেখানে টেকারে 50 টাকা করে নেয়, এখানে মানে 23 টাকা করে নিচ্ছে শ্রীরামপুর।
ভাড়া কমে আছে?
তো ভাড়া কম আছে, প্লাস পরিষেবাও ভালো আছে। হ্যাঁ, আমাদের অনেক সুবিধে হয়েছে। হ্যাঁ,
জল প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারেই আসি। হ্যাঁ, গতবারেও বাসে করে এসেছিলাম, গতবার দিয়েই আমাদের পরিবহন মন্ত্রী দিয়েছিলেন। তো সকালেও বাসে এসেছি, ফিরিয়েও বাসে করে। হ্যাঁ, খুব ভালো পরিষেবা, খুব ভালো দিচ্ছে।
তবে বাস পরিষেবা এবারেও বাস পরিষেবা দেওয়া হয়েছে, আপনারা কন্ট্রোল করছেন টোটালটা?
আমরা গত বছরে বাস পরিষেবা দিয়েছিলাম। আমাদের রাজ্যের যুবরাজ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী মহাশয়কে তিনি বলেছিলেন বাস চালানোর কথা। আমাদের এই এলাকার বিধায়ক তথা বাংলার অন্যতম স্পষ্ট মুখ, বাংলার বলিষ্ঠ সঞ্চালক মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী মহাশয়, উনি গত বছরে বাস সার্ভিস এখানে দিয়েছিলেন। ঠিক গত বছরে যেমন ব্যবস্থা করেছেন তার থেকেও একটু বেশি ব্যবস্থা এবছর করেছেন। ইনি রাজ্যের পরিবহন মন্ত্রী মাননীয় স্নেহাশীষ চক্রবর্তী মহাশয়, উনি এই পবিত্র তীর্থভূমি ফুরফুরা শরীফ, এই ফুরফুরা শরীফ থেকে উনি রাজ্যের বিভিন্ন প্রান্তে বাস ছড়িয়ে ছিটিয়ে চালানোর চেষ্টা করেছেন এবং উনি দিয়েছেন বাস। এখান থেকে আরামবাগ বাস দিয়েছেন, এখান থেকে বসিরহাট বাস দিয়েছেন, এখান থেকে ধর্মতলা বাস দিয়েছেন, এখান থেকে আপনার ঘটকপুকুর বাস দিয়েছেন, এখান থেকে বারুইপাড়া বাস দিয়েছেন, এখান থেকে শ্রীরামপুর বাস দিয়েছেন, এখান থেকে ঘটকপুকুর বাস দিয়েছেন, এখান থেকে মালঞ্চ বাস দিয়েছেন, এখান থেকে আপনার ডানলপ বাস দিয়েছেন, এখান থেকে বসিরহাট বাস দিয়েছেন। অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্তে বাস ছড়িয়ে ছিটিয়ে এখান থেকে দিয়েছেন।
বিভিন্ন জায়গা থেকে আছে, 1 ঘন্টা অন্তর বাস রয়েছে।
না, এরকম না, আমরা দেখছি যখন বাসের প্রয়োজন আছে, অর্থাৎ প্যাসেঞ্জার যখন আসছে, অর্থাৎ পিলগ্রিম যখনই আসছে, আমরা তখন মোটামুটি বাস আমরা দিচ্ছি। উনি যা দিয়েছেন দিয়েছেন, তাছাড়া উনি আমাদের এক্সট্রা কিছু বাস দিয়েছেন, বলেছেন কোনো তীর্থযাত্রী যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা আমাদের দেখার জন্য উনি আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা রাজ্যের পরিবহন মন্ত্রীর নির্দেশ আমরা এখানে পালন করছি মাত্র।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম শফিকুল ইসলাম, আমি সারফেস ট্রান্সপোর্টে চাকরি করি। এখানে যারা আছেন আমাদের স্যার আছেন, আমাদের সহকর্মী সব আছে। আমরা এখানে যারা এসেছি, আমরা সর্বসময় আমরা আমাদের ডিপার্টমেন্টের অনুগত সৈনিক, পাশাপাশি মা মাটি মানুষের অনুগত সৈনিক।
একদমই এভাবে কিন্তু বাস পরিষেবা স্নেহাশীষ চক্রবর্তীর নির্দেশে বাস পরিষেবা আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফের আগত যে তীর্থযাত্রী গত বছরেও যেভাবে কিন্তু বাস পরিষেবা দিয়েছিলেন, এবছরেও কিছু বাস তিনি বাড়িয়েছেন। এই বছরেও কিন্তু সেই একইভাবে বাস পরিষেবা দেওয়া চলছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সব থেকে। ক্যামেরায় মেহেদী হাসানের সঙ্গে আমি আরিফুল ইসলাম, SSTV public, Furfura Sharif, Hooghly.